কালারটা একেবারে ট্যাংয়ের মতো। বাজারে তো আসলে ট্যাং তো আসলে কেমিক্যাল দিয়ে তৈরি, এটা অরিজিনাল ট্যাং। হ্যাঁ, গাছের অরিজিনাল ট্যাং ফল। হ্যাঁ, রোজার জন্য খুবই উপকারী, গরমের তৃষ্ণা মেটানোর জন্য এই ট্যাং ফলটা খুবই শরীরের জন্য উপকার।
সুপ্রিয় দর্শক, মানবদেহের জন্য প্রয়োজন ভিটামিন ডি ও সি রয়েছে এই টক মিষ্টি স্বাদের ফলটিতে। গবেষণা বলছে beta carotene, thiamine, riboflavin, folic acid এবং অ্যাসকর্বিক অ্যাসিডের মতো ভিটামিন আছে এই প্যাশন ফ্রুটে। তাছাড়া এই প্যাশন ফ্রুটে আছে calcium, magnesium, potassium, phosphorus জাতীয় খনিজ উপাদান, যা মানবদেহের জন্য খুবই উপকারী।
original গাছ
আপনারা দেখতে পাচ্ছেন যে প্যাশন ফ্রুটের ভিতরের রঙটা কেমন, ঠিক ট্যাং ফলের রং আপনারা যেটা দেখে থাকেন এটা অরিজিনাল ট্যাং, ঠিক সেই কালার। তা আমরা শরবত তৈরি করছি এই গাছ পাকা প্যাশন ফ্রুট দিয়ে। অর্থাৎ আমরা এই প্যাশন ফ্রুট নিলাম, একটি গ্লাসে কিছু পানি নিলাম, প্যাশন ফ্রুট নিলাম, তারপরে চিনি নিলাম, তারপরে হালকা লবণ নিলাম। যেহেতু টক মিষ্টি স্বাদের এই ফল, এতে হালকা চিনি এবং লবণ নিলে এর স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায়। তো সুপ্রিয় দর্শক, আসুন আমরা এবার দেখব এই যে তরুণ উদ্যোক্তা যে ফলের চাষ করেছে তার সাথে আমরা কিছু কথা বলবো। তা আসুন তার মুখ থেকে কথা শুনি।
কালারটা একেবারে ট্যাংয়ের মতো। বাজারে তো আসলে ট্যাং তো আসলে কেমিক্যাল দিয়ে তৈরি, এটা অরিজিনাল ট্যাং। হ্যাঁ, গাছের অরিজিনাল ট্যাং ফল। হ্যাঁ, রোজার জন্য খুবই উপকারী, গরমের তৃষ্ণা মেটানোর জন্য এই ট্যাং ফলটা খুবই শরীরের জন্য উপকার।
সুপ্রিয় দর্শকবিন্দু এবং কৃষিপ্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আমি যেখানে আসছি এটা হলো ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ঘুগরি পান্তাপাড়া ইউনিয়নের ঘুগরি গ্রামে। এখানে একজন তরুণ উদ্যোক্তা স্টার্লিং হাসান, তিনি তার একটা বিশাল ড্রাগন বাগান আছে। সেই ড্রাগন বাগানের পাশে তিনি পরীক্ষামূলকভাবে আমেরিকান ট্যাং ফল, অর্থাৎ আমরা যেটাকে প্যাশন ফ্রুট বলে জানি, ইংরেজিতে প্যাশন ফ্রুট বলে, বাংলায় আমরা ট্যাং ফল বলে জানি, সেই ট্যাং ফলের চাষ করেছেন। তা আমরা এই ট্যাং ফল সম্পর্কে বিস্তারিত তথ্য, খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওর সাথে থাকবেন। আর তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আসুন আমরা এই যে আমাদের তরুণ উদ্যোক্তা স্টার্লিং হাসান, ওনার সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তা এই যে আমরা যে ফল দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা ফলের চাষ করেছেন। তা এটা আসলে এই ফলের সম্পর্কে আপনার কাছে কিছু জানতে চাচ্ছি যে আপনি প্রথম উদ্বুদ্ধ হলেন কিভাবে এই ফল চাষে?
আমি ইউটিউবের মাধ্যমে প্রথমে এই ট্যাং ফল বা প্যাশন ফ্রুট দেখতে পাই। পরবর্তীতে দেখে আমার খুবই ভালো লাগলো। হঠাৎ আমার এক বড় ভাই নার্সারি ম্যান, তার মাধ্যমে আমি জানতে পারলাম যে প্যাশন ফ্রুট বাণিজ্যিকভাবে সম্ভব। অতঃপর আমি তার মাধ্যমে চারা এনে প্রথম চারা রোপণ করি। রোপণ করার মাধ্যমে এই যে দেখছেন প্রচুর প্যাশন ফ্রুট ধরে আছে।
প্রচুর ফল ধরেছে। তা এটা এর ক্ষেত্রে আপনার কি তেমন কোনো পরিচর্যা ইয়ে লাগে? আপনি যেটা লাগিয়েছেন আপনার অভিজ্ঞতায় যে কতটুকু পরিচর্যা লাগে এবং কেমন কি, যে কেমন মাটিতে ভালো হয়, কিংবা এতে সার পরিচর্যার বিশেষ কোনো প্রয়োজন হয় কিনা, কিংবা কীটনাশকের কোনো প্রয়োজন হয় কিনা, এ ব্যাপারে আপনি একটু যদি বলেন। যে আপনার এখানে তো প্রচুর ফল ধরেছে গাছ, আমরা অনেক ভিডিওতে দেখেছি প্রচুর পরিমাণে গাছ, কিন্তু ফল এত ধরেনি।
না, এটা
কিন্তু আপনার এখানে দেখছি যে গাছের তত ইয়ে না, গাছ ছাড়া ফল বেশি।
আসলে বিষয় হচ্ছে এটা সব মাটিতেই সম্ভব। হ্যাঁ, বিশেষ করে এর কোনো যত্ন লাগে না। আমি রোপণ করছিলাম, তেমন যত্নই না, এমনি জৈব সার দিয়ে এটা লাগানোর পরে আপনি দেখতে পাচ্ছেন যে প্রচুর ফল।
মানে এই যে ড্রাগনের যে সমস্ত সার দিয়েছেন এইগুলো এখানে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখানে দিয়েছি, অতঃপর দেখা যাচ্ছে প্রচুর ফুল ফল আসছে, দেখা যাচ্ছে।
তা এটা দেখে তো আপনি বলছেন যে এটা কি বাণিজ্যিকভাবে এটা চাষ করা সম্ভব?
হ্যাঁ অবশ্যই এটা বাণিজ্যিকভাবে চাষ করা সম্ভব, কারণ এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি, ডি এবং ক্যালসিয়ামের মতো উপাদান উপাদান আছে।
উপাদান এখানে আছে, বিভিন্ন ধরনের খাদ্য উপাদান সেগুলো এই ফলের ভিতরে আছে, যেটা বিভিন্ন প্রতিরোধক হিসেবে কাজ করে। তা সুপ্রিয় দর্শক, আমরা আরেকটু বিষয় সম্পর্কে জানবো, এই যে ট্যাং ফলের যে বাজার চাহিদা সম্পর্কে এটা
না, এটা বাজার এর ভবিষ্যৎ আমি মনে করছি অনেক ভালো, কারণ এটা হজমের খুব কাজ করে।
কাজ করে।
আমি নিজে নিজে পরীক্ষামূলক খেয়ে দেখেছি, খুবই পুষ্টিগুণ এবং সুস্বাদু। হ্যাঁ, সুস্বাদু ফল, এটা হজমের ভালো কাজ করে। প্লাস হুম
বাজারে মূল্য কেমন আপনি সাড়া পেয়েছেন?
এটা আমার কিছু বড় ভাই আসছিল, তারাও ফলটা খেয়ে দেখেছে, তারা বলছে না এটা মার্কেটে চলবে, এবং অলরেডি তারা অনেক চারারও অর্ডার করেছে।
হ্যাঁ
এবং আমার এক আঙ্কেল আসছিল, সে মালয়েশিয়ায় থাকে, সে মালয়েশিয়ায় থাকাকালীন আমাকে বলল যে স্টালিন তুমি এই ফল কোথা থেকে আনছে, তো খুবই
হ্যাঁ
চাহিদা মালয়েশিয়ায় আমি প্রচুর এই ফলগুলো কিনে খাইছি, মালয়েশিয়ার বুকে এর চাহিদা অনেক।
হ্যাঁ, মোটামুটি উন্নত বিশ্বে এই ফলের যে শরবত তৈরি করে যে গরমের তৃষ্ণা মেটাই সবাই, এই যে শরবত খেয়ে, এক গ্লাস শরবত খেয়ে। আচ্ছা, তাহলে আমি আর একটা বিষয় জানতে চাচ্ছি যে এই ফলটা বছরে কতবার পাওয়া যায় বা কয় মাস থাকে ফল গাছে?
আসলে গাছে তো প্রচুর ধরন, প্রচুর ফল আসে, এটা সাত থেকে আট মাস ফল দেয়,
সাত থেকে আট মাস, অর্থাৎ ড্রাগনের মতো এরকম সেম।
ড্রাগনের মতোই
তাহলে সাত থেকে আট মাস একভাবে ফল দিয়েই যাবে, ফুল হবে ফল হবে,
এক একভাবে একভাবে ফল দিয়ে যাবে, প্রচুর ফল,
এরকম ফল এক একটা পেকে যাবে, আবার হবে, আবার এভাবে দিতেই থাকবে একভাবে।
আবার হুম দিতেই থাকবে।
তার কারণ আমরা দেখছি যে বড় ফল, তারপরে ছোট ফল, তারপরে ফুল, সব রকমই আছে এখানে।
হ্যাঁ, ছোট ফল, হ্যাঁ,
সেই হিসেবে পর্যায়ক্রমে এটা ফল হয়ে দিতেই থাকবে। তা এই গাছের স্থায়িত্ব একবার লাগালে কতদিন থাকে?
এ একবার লাগালে তিরিশ থেকে চল্লিশ বছর স্থায়ী, তিরিশ চল্লিশ বছর।
তিরিশ চল্লিশ বছর তাই। তাহলে তো খুবই একটা, আসলে আমি মনে করি খুবই লাভজনক একটা চাষ। দেখতে আসলে খুব সুন্দর। তা এটা আপনারা যদি বাড়িতে অন্যান্য ফুলের গাছ না লাগিয়ে তো এই গাছটা যদি লাগান তাহলে এতে ফুলের পাশাপাশি ফল দেবে, ফুলের সৌন্দর্য বর্ধন করবে, সাথে সাথে আমাদের ফল দেবে, যে ফলটা বহু পুষ্টিগুণ সম্পন্ন এবং স্বাস্থ্যকর ফলে আমরা ফুলের পাশাপাশি ফল পাবো।
হুম,
সেই হিসেবে আমরা এই ফল গাছ অন্ততপক্ষে একটি করে বাড়িতে লাগালেও লাগাতে পারি। বাড়ির যে গেট থাকবে, মেন যে ফটক থাকবে, সেই ফটকে আমরা এই গাছ একটা করে লাগিয়ে আমরা বাড়ির সৌন্দর্য বর্ধন করতে পারি। তা আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।
আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক।